কোনো কোনো কারণে এমনও হতে পারে যে আমাদের রোজা ভেঙে যায়, যায় না? এখন রোজা ভাঙার ক্ষেত্রে সুরত হচ্ছে দুইটা, একটা হচ্ছে ইচ্ছায় রোজা ভাঙা, আর একটা হচ্ছে অনিচ্ছায় রোজা ভাঙা। আপনি যদি রোজা ভাঙেন ইচ্ছাকৃতভাবে, রোজা রাখা অবস্থায় আপনার রোজা মনে আছে, আপনি ইচ্ছা করে খাবার খেয়েছেন, পানি পান করেছেন বা আপনার স্ত্রীর সাথে আপনি মিলিত হয়েছেন, সেক্ষেত্রে আপনার রোজা ভেঙে যাবে, আপনাকে ওই রোজার কাজা এবং কাফফারা উভয়টা আদায় করতে হবে। কথা কি বোঝা আসছে? এখন বলতে পারেন যে হুজুর কাফফারা আদায়ের পদ্ধতি কি? খুব ভালো করে শুনেন, যারা রোজা ভাঙেন ইচ্ছাকৃতভাবে, কাফফারা আদায়ের পদ্ধতি শুনলে আশা করি আপনি আর ভাঙবেন না। কাফফারা আদায়ের এক নম্বর পদ্ধতি হচ্ছে আপনি গোলাম আজাদ করবেন। কি করবেন? গোলাম। এখন যেহেতু গোলামবাদীর প্রথা নাই, ওটা বাদ দিলাম। দুই নম্বরে আসেন, কাফফারা আদায়ের পদ্ধতি হচ্ছে আপনার যদি একটা রোজা আপনি ভাঙেন ইচ্ছাকৃতভাবে, আপনাকে লাগাতার 2 মাস রোজা রাখতে হবে। কয় মাস? 2 মাস। আপনার মাঝখানে যদি একটা রোজা কোনোভাবে যদি ভেঙে যায়, আপনাকে আবার শুরু থেকে শুরু করতে হবে, কাউন্ট করতে হবে। বুঝতে পারছেন? অথবা যাদের রোজা রাখার শক্তি নাই, দুর্বল মানুষ, অসুস্থ হয়ে পড়ছেন বা আপনি মরে যাবেন আশঙ্কা আছে, 2 মাস তো পারবেন না, অনেকেই আছেন, তাহলে আপনাকে 60 জন মিসকিনকে, 60 জন মিসকিনকে 2 বেলা খাবার খাওয়াতে হবে, অথবা 60 জন মিসকিনকে আপনাকে সদকায়ে ফিতির পরিমাণ অর্থ দান করতে হবে, অথবা আপনি একজন মিসকিনকে 60 দিন 2 বেলা খাবার খাওয়াতে হবে। কথা কি বোঝা আসছে? অনেকগুলো পদ্ধতি আছে। তো সুতরাং আমরা রোজা রেখে, রোজার মহত্বকে সামনে রেখে কখনোই কোনোভাবে কোনো ওজোর ছাড়া আমরা রোজাকে ভাঙবো না ইনশাআল্লাহ পাঠ করে। এরপর আপনি দেখবেন যে অনেক সময় অনিচ্ছাকৃতভাবে অনেকে রোজা ভেঙে যায়, ভাঙে না? আপনি উজু করতে গেছেন, নাকে পানি দিলেন, আপনার পানিটা মাথায় উঠে গেছে, এরকম হয় কি হয় না বলেন? অথবা কুলি করছেন, গোসল করা অবস্থায়, উজু করা অবস্থায় আপনার পানিটা ভিতরে চলে গিয়েছে, অথবা আপনি সাগরে নামছেন অথবা নদীতে বা পুকুরে আপনি নামছেন সাঁতার কাটার জন্য, আপনার মুখের ভিতরে পানি ঢুকে ভিতরে চলে আসছে, আপনার রোজা সঙ্গে সঙ্গে ভেঙে যাবে। যেহেতু আপনার অনিচ্ছায় রোজা ভেঙেছে, সেক্ষেত্রে আপনার কাফফারা আসবে না, শুধুমাত্র আপনার একটা রোজার কাজা আদায় করলেই হবে। কথা কি বুঝে আসছে?